আল্লাহ নবী বলেছেন বনি ইসরাইলের মধ্যে দল হয়েছিল বাহাত্তরটা, আর আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা। কয়টা? জোরে কোন কয়টা? তিয়াত্তরটা। তিয়াত্তর দল হবে, একটা দল হবে জান্নাতি, বাকি বাহাত্তরটাই জাহান্নামী। জাহান্নামীদের সংখ্যা বেশি। বলেন হুজুররা শুধু দলাদলি, ইসলামের মধ্যে দল বেশি থাকবে না, নবীর বাণী এটা, এটা আপনারা মাইন্ড করলে কোনো যায় আসে না। আমার ভাইয়েরা, যেই কারণে বলেছি দুনিয়ার মধ্যে দল পঞ্চাশ হাজার হোক সমস্যা নাই, কিন্তু জান্নাতের মধ্যে আর জাহান্নামের মধ্যে কিয়ামতের ময়দানে দল হবে কয়টা? কথা বলেন, আমার হাতের দিকে তাকান, এদিকে তাকান, আমার আলোচনা শুনতে হলে আমার দিকে তাকাতে হবে। কয়টা দল হবে? দুইটা। কয়টা? আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের ময়দানে দল হবে মাত্র দুইটা, একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। বলেন, একটা প্রথম দলের নাম কি? দ্বিতীয় দলের নাম জাহান্নামী। কারণ আমরা যাব কোথায়, আমাদের আশা কোথায়? জান্নাতেই তো। জান্নাতে যেতে হলে কি কি করতে হবে ওইটাও বলে দেই। জান্নাতে যেতে হলে জান্নাতে যাবে তারা দুইটা গুণ দুইটা সিফত অর্জন করে কবরে যাবে যারা। কয়টা গুণ? আর একটু জোরে কোন, কয়টা? এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। দুই নম্বরে কি? এক নম্বরে কি? দুই নম্বরে এই ঈমান আর নেক আমল যারা আছে, বহু কোরআনুল কারীমের বহু আয়াতে আল্লাহ তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। যারা ঈমান আনবে আর যাদের নেক আমল থাকবে তাদেরকে তাদের জন্য জান্নাতের মধ্যে প্রবাহিত হবে নহর সমূহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ফরমান, উম্মতের আরে শুধু নহর জারি হবে তাই না, ওই নহরগুলির মাঝে থাকবে লম্বা লম্বা গার বিশিষ্ট পাখি।
আল্লামা হাফেজ তাফসীর আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, তখন আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, ওই জান্নাতের মধ্যে যে পাখিগুলো থাকবে ওই পাখিগুলো তো মনে হয় তাহলে দেখতে খুব সুন্দর হবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, ওই পাখিগুলো শুধু দেখতে সুন্দর হবে তাই না, ওই পাখিগুলো খাইতেও হবে সুস্বাদু।
আর তো জোরে কর না সুবহানাল্লাহ।
জান্নাতি জান্নাতের মধ্যে আরামায়েশ করবে, ঘুরে ফিরে খাবে। এমন সময় দেখতে পাবে জান্নাতের উপর দিয়ে সুন্দর সুন্দর পাখিগুলো উড়াল দিয়ে যায়। জান্নাতি কল্পনা করবে, ওই পাখিগুলো যদি খাইতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, জান্নাতি কল্পনা করতে দেরি হবে, তার সামনে ওই পাখিটা আসতে দেরি হবে না। দুইটা সাইড হয়ে যাবে, এক সাইডে থাকবে বোনা গোশত, আরেক সাইডে থাকবে কাবাব। দুইটা সাইড হয়ে যাবে, দুইটা সাইড থেকে নিয়ে জান্নাতি খাবার খাবে, দুনিয়ার মতো না।
আমার ভাইরা, দুনিয়াতে খাওয়া যায় না ঠিক মতো, মনে চাইলেও খাওয়া যায় না। সব সামনে থাকলেও পেট যতটুকু আছে, জায়গা যতটুকু লবে অতটুকুই তো খাওয়া দরকার, ঠিক না? এত বেশি তো আর খাওয়া যায় না।
কিন্তু জান্নাতের এমন অবস্থা হবে না। জান্নাতি মানুষগুলো ষাট হাজার প্লেট খানা খাবে, এক একটা প্লেটের মধ্যে এক একটা আইটেম থাকবে। খাবার শেষে এক ডেক দিবে, সঙ্গে সঙ্গে পেটের সব হজম হয়ে যাবে। জান্নাতি যখন পাখির গোশত খাবে, গোশতকে হাড্ডিগুলো রেখে দেবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ফরমান, গোশত খেয়ে শেষ হবে। ওই মুহূর্তে জান্নাতি তাকায় দেখবে যেই গোশতকে হাড়গুলো রেখে দিয়েছিল, ওই হাড়গুলো অমনি ওই হাড়গুলো থেকে দেখা যাবে যেই পাখিটা একটু একটু আগে সে খেয়েছে, ওই পাখিটা আবার উড়াল দিয়ে চলে যায়। জান্নাতের মধ্যে গেলে সবচেয়ে বড় নিয়ামত কি হবে? সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার। আমার ভাইয়েরা, জান্নাতের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, জান্নাতীরা রে, তোমরা বলো দেখি কোন কোন নিয়ামত তোমরা পাও নাই। কিন্তু জান্নাতের মধ্যে স্পেশাল কিছু মেহমান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে তারা বলবে, প্রভু সব পেয়েছি, কিন্তু জান্নাতের মধ্যে গাছ পেয়েছি যে পাখির গোশত খাইলাম, খানা পেলাম। দুনিয়ার মধ্যেও খানা ছিল, সব ছিল, বাড়ি গায়ের সব পেয়েছি, কিন্তু একটা জিনিস পাই নাই, সেটা হলো তোমাকে দেখার জন্য দুনিয়াতে ইবাদত করেছিলাম। এই জন্য আল্লাহর এক ওলি বলতো, জান্নাত ও দুজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত ও দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় মে তুঝসে দেখা করো। আল্লাহু আকবার বলে, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার জান্নাত দরকার নাই, জাহান্নামে দিলেও আমার কোনো সমস্যা নাই। যদি প্রভুর চেহারা আমি এক নজর দেখতে পারি, আমার জাহান্নাম হলেও কোনো অসুবিধা না।
আহারে, দুনিয়ার মেয়ে দেখেই পাগল হয়ে গেছে ছেলে। কত মানুষ এমন ঘটনা আছে খ্রিস্টান হয়ে গেছে দুনিয়ার মেয়ে দেখার পরে। অথচ দুনিয়ার মেয়ের ভিতরে কি কি আছে এগুলো বললে এখন ওয়াজ মজা লাগবে না। দুনিয়ার মেয়ের ভিতরে কি কি আছে এগুলো বললে ওয়াজ মজা লাগবে না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন।
একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে হাইটা যায়, সুন্দরী মায়ের দিকে তাকায় রইছে। হুজুর আপনি আল্লাহর ওলি, তো ওনার দিকে তাকাইছেন কেন?
আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, উম্মতেরা, আমি কোনো খারাপ নজর তাকাই নাই, আমি তাকিয়েছি এই জন্যে। আমার তাকানোর কারণ হলো আমি চেয়ে চেয়ে দেখছিলাম এত সুন্দর চেহারা যদি আল্লাহ মেয়েকে দিয়ে থাকে, আমার আল্লাহর চেহারা কত সুন্দর হবে।
এখন কইবেন তাইলে আল্লাহর ওই চিন্তা করে আমিও দেখবো। হ্যাঁ, ওই চিন্তা আমাদের করলে হবে না, ওই পর্যায়ে আমরা যেতে পারি নাই। আমার বন্ধুরা, মাসালা ফতোয়া তো আপনারাই দেন।
আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আরে জান্নাতীরা কি পেয়েছো আর কি পাও নাই বলো, জান্নাতের মধ্যে এসেছো, সব আশা আমি আল্লাহ পূরণ করে দেব। স্পেশাল জান্নাতীরা কারা থাকবে? স্পেশাল জান্নাতীরা থাকবে উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম ডাক দেয়া বলবেন, প্রভু গো, ইবাদত করেছি, রাতের আরামের ঘুমকে হারাম করে দিয়েছে, সব কাজগুলো করেছি, একমাত্র দুনিয়া পাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল তুমি আল্লাহকে পাওয়ার জন্য,
আল্লাহ পাওয়ার জন্য। দেখবেন যারা প্রেম করে, একজন প্রেম করে, এখন ওরে বাপে বলছে রাস্তার ওই নদীর ওই পারে যাবি না, নদীর এই পাশে ছেলের বাড়ি, মেয়ের বাড়ি ওই পাশে, রাস্তার ওই পাশে গেলে হাড্ডি গুড্ডি সব শেষ করে দেবে। এখন ছেলে পড়ছে বিপদে, শীতের দিন, ফোঁটা ফোঁটা বৃষ্টি, কেউ ঘুম থেকে দরজা খুলবে না, ঘরের ভিতরেই তো এখন বাথরুম, আর বাইরেও বাইরে বাইরে হওয়ার কোনো দরকার নেই। ছেলে বা জানালা যে ছিল জানালা দিয়ে বের হয়েছে, চৌকি যে ছিল চৌকির মধ্যে একজন লোক ল্যাপটপ দিয়া মশারি টাঙ্গানো, এর ভিতরে আরেকজন মানুষের মতো বানাইছে, দেখলো বাপ মা বোঝে না আছে মানে ঘুমাইতেছে। সে চিন্তা করলো আজকে সাগরে যতই শীত হোক না কেন আজকে নদী পাড়ে দিয়ে আমি যাবই। আর রাত দুইটা বাজে, গেছে নদীর পাড়ে, কার সঙ্গে দেখা করবে? প্রেমিকার সঙ্গে। কার সঙ্গে? প্রেমিকার সঙ্গে দেখা করবে। এখন যখন গেল নদীর সামনে, গিয়া দেখি একটা নৌকাও নাই। মাঝের কি মাথা নষ্ট হয়েছে, দুইটা বড় নৌকা নিয়ে নদীর থাকতো। তা এখন সে চিন্তা করলো এখন কিভাবে যাবো, সব খুলে ফেলাইছে, ভিতরে শুধু আন্ডারপ্যান্ট আছে আর সব খুলছে। এখন নদীর কাছে দিয়া যায়, এমন অবস্থা, শরীরের প্রত্যেকটা পশম দাঁড়ায় গেছে শীতে, খালি উম করতেছে, দাঁত কাঁপতাছে। এই অবস্থায় সে চিন্তা করলো আজকে যদি না যায় আর কোনোদিন সুযোগ হবে না, এই সুযোগ সেও এই মুহূর্তেই গেল। কেন? এই যে একটা অবস্থা তারা প্রেমিকার জন্য, এই প্রেমিকার জন্য দুনিয়াতে এত কষ্ট করে মানুষ, কত কষ্ট করেছে। লাইলি মজনুর কাহিনী তো আমরা শুনি, শিরি ফরহাদ, আরো কত কাহিনী। আমার ভাইরা, এটা দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের জন্য। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ কত মজা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, রে জান্নাতীরা, কি পেয়েছো আর কি পাও নাই বলো। জান্নাতীবাসীরা বলবেন, প্রভু জান্নাতের মধ্যে সব পেয়েছি, তোমাকে পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দেখা দিব, অপেক্ষা করো, একটা জান্নাতের মাহফিল আয়োজন করবেন। দুনিয়ার মধ্যে কত গানের আয়োজন হয়, কত গানের মধ্যে কত মানুষ যায়, কিন্তু এই কোরআনের মাহফিলটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যেও করবে।
যারা এখানে আসছেন তাদের বুঝতে হবে মনে হয় আমরা ওই জান্নাতের লোক। বলেন সুবহানাল্লাহ বলে। এটা তো উদাহরণ। এখানে যারা আসতে পারবে তাদের ওই জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে, আর যারা গানে যাবে তাদের ওই লাইন উল্টা পথ। ময়মনসিংহের গাড়ি যদি কেউ উঠে আর যদি সে চিন্তা করে ঢাকা যাবো, কাজ হবে? কথা বলেন, কাজ হবে না, উল্টা পথে যাবে।
আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম স্থান মসজিদ, আর এটা কারণ এখানে ইসলামের বিষয়ে কোরআনের কথা বলা হচ্ছে, আপনারা কোরআনের কথা শুনতেছেন। আল্লাহ নবী বলেন, সবচেয়ে উত্তম ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা দেয় আর কোরআনুল কারীম শেখে।
টাকা পয়সা দিয়ে লাভ নাই। কোরআনের কথা বলি মানুষ যে সম্মান করে। আমাদের একজন এমপি সাহেব আছে, নাম বলেছি, আমাদের তো বর্তমানে অনেক এমপি সাহেবের সাথে এই সম্পর্ক আছে। একজন এমপি সাহেব আছে, উনি আমাকে এত মহাব্বত করে, প্রায় সময় ওনার বাড়িতে গত সপ্তাহে উনি দাওয়াত দিয়ে একটা মাহফিলে নিয়েছিলেন, অনেক মহাব্বত করে উনি আমাকে। উনি দেখা যায় একেবারে পাগল পাড়া। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে মাহফিলটা করবেন, মাহফিলের মধ্যে এই কোরআনের মাহফিল করবেন।
এই কোরআন মাহফিলের মধ্যে যারা থাকবেন ওই দিন থাকার আশা করা যাইতে পারে, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জান্নাতের মধ্যে একটা মাহফিল শুরু করে দাও। ফেরেশতারা জান্নাতের মধ্যে মাহফিলের আয়োজন করবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন যিনাকে বিশেষ অতিথি হিসেবে দাওয়াত দিবেন হযরত দাউদ আলাইহিস সালাম, যার কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন, যার কণ্ঠের তেলাওয়াত শুনে আমাদের কণ্ঠে যে আমরা ওয়াজ করতেছি, বাংলাদেশের জনপ্রিয় বক্তা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা সহ আর অনেক বক্তা আছেন, তাদের কণ্ঠ শুনে আমরা পাগল পারা হয়ে যাই। কিন্তু একটা মশা কিন্তু কয় না যে আমরা ওয়াজ তেলাওয়াত শুনি, কয় হ্যাঁ।
আমার ভাই হযরত দাউদ আলাইহিস সালাম তখন জাবুর তেলাওয়াত করতেন। এমন সময় দেখা যেত যেই পাখিটা উড়াল দিয়ে আকাশ দিয়ে যাইতো,
ওই পাখিটা সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে বসে পড়তো।
আমার ভাইরা, সাগরে যে মাছগুলো থাকতো সমস্ত মাছগুলো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শোনার জন্য এসে পড়তো।
সাগরের মাঝখান থেকে সাগরের কিনারায় চলে আসতো।
তিনি থাকবেন বিশেষ অতিথি, আর যিনি প্রধান অতিথি থাকবেন তিনি আর কেউ নয়, আর কেউ নয়,
প্রধান অতিথি যিনি থাকবেন সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দেখা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পড়াই পর্দা সরাইয়া
সালাম দিবেন বান্দাদেরকে সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ রাব্বুল আলামিনের সালাম কত মজা হবে, কত মধু হবে, সেই দিন বোঝা যাবে আল্লাহর সালাম।
আমার ভাইরা, শুরু হয়ে যাবে জান্নাতের মাহফিল। সমস্ত নবীরা সামনে থাকবেন
আর সমস্ত নবীদের সঙ্গে থাকবেন এই বিশ্ব নবীর উম্মতেরা, সবার সামনে কাতার থাকবে। আমাদের আমার নবীর উম্মতেরা জান্নাতে যাওয়ার না যাওয়ার আগ পর্যন্ত কোন উম্মত জান্নাতে যাবে না। বলেন সুবহানাল্লাহ। এই উম্মত কত মর্যাদাপূর্ণ উম্মত, আল্লাহু আকবার বলেন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন শুরু করে দিবেন জান্নাতের মাহফিল। মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
বলবেন দাউদ রে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দাও। হযরত দাউদ আলাইহিস সালাম তো কোরআন দেখে যান নাই, কোরআন শরীফ যখন নাযিল হয়েছে এর আগেই তো দাউদ আলাইহিস সালাম পৃথিবী থেকে চলে গিয়েছেন। কিন্তু কিতাবের মধ্যে লিখেছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন বলবেন রে দাউদ কোরআন থেকে তেলাওয়াত করো, সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম কোরআনুল কারীমের হাফেজ হয়ে যাবে।
হযরত দাউদ আলাইহিস সালাম শুরু করে দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহা মা আনজালনা আলাইকাল কুরআন মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জোরে বলেন আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাম মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, মানুষগুলো হুঁশ থাকবে না, মানুষগুলো কাঁদতে থাকবে আর বলবে এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে শুনি নাই। আল্লাহ বলবেন দাউদ স্টপ কর, তোর তেলাওয়াত থামা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পয়গম্বর, আজকে আপনি প্রধান বক্তা হিসাবে আপনাকে দাওয়াত দিয়েছি, ওই দিন সভাপতি থাকবেন আল্লাহ নিজে। বলেন সুবহানাল্লাহ। সভাপতি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হলো বিশ্ব নবী, আপনি তেলাওয়াত করুন, আপনি তেলাওয়াত করুন, কারণ এই কোরআনের জন্য দাউদ কষ্ট করে নাই। ওদের ময়দানে দাউদ ভেঙেছে তো আপনি ভেঙেছেন, কোরআনের জন্য আপনি কষ্ট করেছেন। আপনি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দিবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আমার ভাইরা, দাউদ আলাইহিস সালাম থেকে হাজার হাজার গুণে আমার নবীর কণ্ঠ সুন্দর হয়ে যাবে। আল্লাহ বলবেন, এ বান্দারা, এ জান্নাতীরা রে, এতক্ষণ দাউদের কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছো, আমার নবীর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছো, এর চেয়ে মজার তেলাওয়াত তোমরা শুনতে চাও কি? জান্নাতীরা বলবেন হ্যাঁ, আরো মজা। আল্লাহ বলবেন দুনিয়ারটা শুনেছো, কত মজা পেয়েছো। দুনিয়ার মধ্যে কারি আব্দুল গাফফার, কারি আব্দুল সামাদ, কারি আব্দুল বাসিত তেলাওয়াত করেছো, কারি আব্দুল বাসিতের তেলাওয়াত শুনে কি মজা পেয়েছো, আর আল্লাহর তেলাওয়াত কত মজা হবে। দুনিয়া একবার সর্বদলীয় একটা কনফারেন্স হয়েছিল, ওখানে সব ধর্মের সবাই সব ধর্মের কিতাব পড়বে, দেখা যাবে কারটা ভালো লাগে। তো ওখানে আমাদের মুসলমানের পক্ষ থেকে তখন এরশাদ এরশাদ সাহেব ক্ষমতায় ছিল, তখন মুসলমানদের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হলো কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহিকে। বলেন না সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহির তেলাওয়াত কত মজা। আমার আমার নবী বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহির তেলাওয়াত রেকর্ড করা নাই যে আমরা শুনতে পারবো, কিন্তু আকারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহির তেলাওয়াত এখন ইউটিউবে পাওয়া যায়, ঠিক কিনা? এখন ইউটিউবে সার্চ দিলে দেখবেন কত সুন্দর তেলাওয়াত।
তো কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহিকে যখন দাওয়াত করা হলো, সব ধর্ম যখন তেলাওয়াত করলো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই বেড়েং বেড়েং কেরেং কেরেং অনেক তেলাওয়াত করলো। তেলাওয়াত শেষ করার পরে একটা নিয়ম ছিল, দশ মিনিট টাইম, দশ মিনিটের মধ্যে শেষ করে দিতে হবে। দশ মিনিট পরে লাল বাতি জ্বলবে, সুইচ টিপ দেওয়া হবে, তুমি যেখানে আছো ওই জায়গায় স্টপ, ওয়াহি দাওয়ানাকে ওইটা যাও। এখন এই মুহূর্তে একবারে সাত আট একবারে শেষ, এখন নয় নম্বরে দেওয়া হয়েছে কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহিকে। এখন কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ তো কারি সাহেব, কারি সাহেব একটা ভাব আছে না আমাদের বাংলাদেশে, কারি সাহেব দেখবেন কি ভাব, একটা ভাব আছে না কারি সাহেবের একটা। তো কারি সাহেব যখন স্টেজে বসছে তখন তার এই সময় নিতে নিতে, তার প্রস্তুতি নিতে নিতে এক মিনিট শেষ। এখন আবার হা করছে, কেরাত নিঃশ্বাস, পেট্রোল নেয়, পেট্রোল তো পেট্রোল লম্বা করে টান দিতে হবে না, তো যখন পেট্রোল নেয় তখন তো আবার আরো হা করতে আর গেছে এক মিনিট, নাই হয়ে গেছে দুই মিনিট। মুসলমান আজকে ইজ্জত লয়ে যাওয়া সম্ভব না। কই আইলাম, কেমন মোল্লার দাওয়াত দিছি আজকে, এই আমাদের মুসলমান ধর্ম থেকে আজকে ইজ্জত শেষ। এমনি যখন কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি শুরু করে দিলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى.
কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ তেলাওয়াত করতে করতে শেষ করলেন,
صدق الله العظيم.
তেলাওয়াত শেষ হয়ে গেল। সবাই ঘড়ির দিকে তাকাইতেছে, মনে হয় দশ মিনিট শেষ হয়ে গিয়েছে। তাকায় দেখে কয়েক ঘন্টা পার হয়ে গিয়েছে, কোনো খবর নাই। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কারি সাহেব স্টেজ থেকে উঠে বিদায় নিয়ে চলে যাবে।
শত শত খ্রিস্টান যুবকেরা দাঁড়ায় গেছে, ও কারি আব্দুল বাসেত কোথায় যান আর যায় না, আপনার কোরআন তেলাওয়াত স্টপ করবেন না, বন্ধ করবেন না। সঙ্গে সঙ্গে একজন নয় দুইজন নয় আশি জন খ্রিস্টান দাঁড়ায়া সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমার ভাইরা, আল্লাহ বলবেন, এ জান্নাতীরা রে, এই আমার বান্দার তেলাওয়াত শুনে এমন পাগল পারা হয়েছ, আল্লাহর তেলাওয়াত শুনলে কত মজা লাগবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত শুরু করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমান থেকে তেলাওয়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আর রহমান পড়বেন না, আল্লাহ একটা শব্দ বাড়ায় বলবেন আনার রহমান। দয়ালু বলেছো, দয়ালু শুনেছো, কিন্তু কে দয়ালু কে দয়ালু এটা কোনোদিন দেখো নাই। তাকায় দেখো, আমি আল্লাহ নিজেই দয়ালু, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক শুরু করে দিবেন আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জান্নাতীরা বেহুশ হয়ে যাবে, পড়ে থাকবে, অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কত সুন্দর সুর, এত সুর আমাদের সুর শুনে কত মানুষ পাগল হয়ে যায়, আমাদের সুর শুনে মানুষ দাওয়াত দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কত সুন্দর সুর হবে। আল্লাহ রাব্বুল আলামিন একশো ভাগ সুরকে ভাগ করে এক ভাগ সুরকে আবার ভাগ করেছেন, এই এক ভাগ সুরকে গোটা দুনিয়ার মধ্যে দিয়েছেন, নিরানব্বই ভাগ সুর আল্লাহ রাব্বুল আলামিন নিজে রেখে দিয়েছেন। ওই দিন কোরআনুল কারীমের তেলাওয়াত না শুনলে আপনি বুঝতে পারবেন না। কেউ যদি মরিচ খায় তাহলে সে মরিচের ডাল বোঝে, মরিচ কেমন স্বাদ সেটা বোঝে, কিন্তু মরিচ যদি না খায় ওই ব্যক্তি মরিচ কেমন লাগে এটা কি বুঝবে? জোরে কন। জান্নাতীরা বেহুশ হয়ে থাকবে, এমনি টোকেন দেওয়া হবে। বক্তারা মাঝে মধ্যে বেশি আলোচনা করলে, আজকে তো এখানে আমি শেষ বক্তা, আমাকে টোকেন টোকেন দেওয়া হইব না। দেখেন মাঝে মধ্যে দ্বিতীয় তৃতীয় বক্তা থাকলে খালি টোকেন দেয়, টোকেন দেয়, ওয়াজ শেষ হয় খালি টোকেন দেয়। তা এখন মাহফিল তো চলে যাবে হাজার হাজার বছর।
জান্নাতি রমণীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টোকেন দিবেন, প্রভু গো আমাদের স্বামীদেরকে কি আর আমরা খুঁজে পাবো না? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জান্নাতীরা উঠো উঠো, তাকা দেখো তোমাদেরকে ডাকে। জান্নাতীরা এমন সময় উঠে উঠে যাবে, স্ত্রীর কাছে যাবে, সকল হুররা সিরিয়াল ধরে দাঁড়ায় থাকবে, এতদিন পরে আমার স্বামী আসতেছে, স্বামীকে আহলান সাহলান স্বাগতম দেওয়ার জন্য বসে থাকবে। এমন সময় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দারা এমন সময় জান্নাতের মধ্যে যখন হুরদের সামনে যখন আসবে, এমন সময় তাকায় থাকবে, এমন ভাবে হুররা তাকায় থাকবে। দেখবেন মাঝে মধ্যে বাংলাদেশের মধ্যেও কিছু সিনেমা হয়, সিনেমা তো মাঝে মধ্যে দেখা যায় না, কিন্তু টিভিতে উঠলে আবার মাঝে মধ্যে চোখে পড়া যায়। দেখবেন মাঝে মধ্যে এমন ভাবে তাকায়, কোনো খোঁজ খবর থাকে না। আমার ভাইরা বেশি সুন্দর হলে এমন অবস্থা হয়। এমন সময় জান্নাতীদের হুর যারা, তারা এমন ভাবে তাকাবেন, কি আমার জন্য তাকায় রয়েছে কেন, আমার ছিল না, আমি তো তোমার স্বামী। জান্নাতি রমণী ডাক দেওয়া বলবেন, স্বামী রে,
এমন সুন্দর চেহারা কোনোদিন দেখি নাই। কারণ হলো যে সুন্দর তুমি আগে ছিলে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মাহফিলে যাওয়ার পরে এর চাই হাজার হাজার গুণ সৌন্দর্য তোমার বেড়ে গিয়েছে। ওই জান্নাতে আমরা কারা কারা যেতে চাই একটু হাত তুলে দেখাই। নারে তাকবীর। ওগো প্রভু, আমরা হাত তুলে রাখি আল্লাহ পাকের কাছে আমি এখন কথা বলবো। প্রভু তাকায় দেখো, রাত একটা বাজে, একটা বাজার পরেও তোমার বান্দাগুলো ওই জান্নাতের মধ্যে বসে আছে। যারা জান্নাতেই হবে, জান্নাতের মধ্যে এই বান্দার স্থান তুমি করে দিও, বলেন আমিন। প্রভু, এই বান্দাদেরকে যদি জাহান্নামের জান্নাতীর জান্নাতীদের মধ্যে ফয়সালা হয়ে যাবে, দেখো কেমন করে হাত উঠিয়ে তোমাকে দেখায়, খালি হাতে ফেরত দিও না, খালি হাতে ফেরত দিও না, তাদেরকে তুমি জান্নাতের মধ্যে তুমি বাসিন্দা বানায় দিয়ে বলেন আমিন। তাদের পিতা মাতার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন। হাত নামান। আমার ভাইরা, যারা জান্নাতে যেতে চান তাদের এক নম্বর শর্ত, দুই নম্বর, এক নম্বর শর্ত ঈমান, দুই নম্বর শর্ত নেক আমল।